নমস্কার সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম শিক্ষার্থীদের জন্য। আশা করি শিক্ষার্থী তথা সবার ভিডিওটি ভালো লাগবে। সপ্তম শ্রেণী সংস্কৃত বিষয় সুভাষিতানি, প্রথম শ্লোক, যা চাণক্য শ্লোক নামে পরিচিত। উদ্যমেন হি সিদ্ধ্যন্তি কার্যাণি ন মনোরথৈঃ ন হি সুপ্তস্য সিংহস্য প্রবিশন্তি মুখে মৃগা। উৎস। আলোচ্য শ্লোকটি জ্ঞানগুরু চাণক্য প্রণীত সুভাষিতানি নামক শ্লোকমালা থেকে গৃহীত। প্রসঙ্গ: কার্যসিদ্ধি লাভ করতে হলে প্রবল ইচ্ছাশক্তি ও পরিশ্রমের মাধ্যমে কিভাবে করা যায় তা উদাহরণ সহযোগে আলোচ্য শ্লোকটি মহামতি চাণক্য তুলে ধরেছেন। উদ্যমের দ্বারা কার্যসিদ্ধি হয়ে থাকে, শুধু মনের ইচ্ছার দ্বারা তা সম্ভব নয়। যদি সিংহ ঘুমিয়ে থাকে তাহলে সিংহের মুখে কি কখনো কোনো পশু প্রবেশ করে? না, তা কিন্তু করে না। এই প্রসঙ্গে আলোচ্য শ্লোকটির অবতারণা করা হয়েছে। ব্যাখ্যা: পড়াশোনা থেকে শুরু করে সমস্ত কাজই পরিশ্রমের দ্বারা সফলতা আনা সম্ভব। তাই সমস্ত কাজ প্রচেষ্টার দ্বারা করে থাকলে তা সঠিকভাবে ফল পাওয়া যায়। অলসভাবে বসে থেকে মনে মনে কোনো কাজের কথা ভাবলে সেই কাজে সিদ্ধিলাভ হয় না। তার জন্য নিরন্তর পরিশ্রম করতে চেষ্টা করতে হয়। কাজেই সাফল্য লাভ করতে হলে মনের ইচ্ছার সাথে উদ্যম শক্তিকে কাজে লাগাতে হবে এবং সেই কাজের প্রতি যত্নশীল হতে হবে। শ্লোককর্তা চাণক্য বলেছেন যে সিংহ যদি ঘুমিয়ে থাকে তাহলে সিংহের ক্ষুধা নিবৃত্তির জন্য তার কাছে কোনো পশু নিজের জীবনকে তুচ্ছ করে খাদ্য হিসেবে ধরা দেয় না। কাজেই সিংহকে আহারের জন্য খাদ্য খুঁজতে চেষ্টা করতে হয়, না হলে সিংহকে অভুক্ত থাকতে হবে। তাই শুধু মনে মনে না ভেবে মনের মধ্যে উদ্যম রেখে কোনো কিছু কাজ করলে সিদ্ধিলাভ হয়ে থাকে। নিষ্ঠা সহকারে নিরন্তর পরিশ্রম করে গেলে যে কোনো কাজ তা সফলতা আনতে পারে, যা আলোচ্য শ্লোকে জ্ঞানগুরু চাণক্য এভাবে ব্যাখ্যা করেছেন।
দ্বিতীয় শ্লোক। রূপযৌবন সম্পন্না বিশালকুল সম্ভবা বিদ্যাহীনা ন শোভন্তে নির্গন্ধা ইব কিংশুকা। উৎস: আলোচ্য শ্লোকটি আচার্য চাণক্য বিরচিত সুভাষিতানি নামক শ্লোকমালা থেকে গৃহীত। প্রসঙ্গ: রূপ যৌবনযুক্ত ব্যক্তি কেন সমাজে সংসারে শোভা পায় না, তা এক উদাহরণ সহযোগে আলোচ্য শ্লোকে মহামতি চাণক্য তুলে ধরেছেন। রূপ যৌবন সম্পন্ন ব্যক্তি বিশাল বংশে অর্থাৎ উচ্চ বংশে জন্মগ্রহণ করলেও তার বিদ্যা বা জ্ঞান না থাকলে তাকে উৎকৃষ্ট বলে মনে করা হয় না। ঠিক যেমন পলাশ ফুলের নিজের সৌন্দর্যতা থাকলেও তার গন্ধ নেই বলে সেই ফুল শোভা পায় না। এই প্রসঙ্গে আলোচ্য শ্লোকটির অবতারণা করা হয়েছে। ব্যাখ্যা: কোনো ব্যক্তি রূপ যৌবনের সৌন্দর্য এবং উচ্চ বংশে জন্মে থাকলেও যদি তার মধ্যে বিদ্যা শিক্ষা না থাকে, তাহলে সেই ব্যক্তি পরিবার ও সমাজে সমাদর কিংবা সম্মান পায় না। তাকে নিকৃষ্ট নজরে দেখে থাকে মূর্খ বলে। তাই বিদ্যাহীন ব্যক্তিকে সবাই গুরুত্বহীন মনে করে। জ্ঞানহীন মূর্খ ব্যক্তি কোনো সম্মানিত জায়গায় অগ্রাধিকার পায় না, মর্যাদা পায় না। বিদ্যাহীন ব্যক্তি অনেক কিছু সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়ে থাকে। শ্লোককর্তা চাণক্য এক উদাহরণ দিয়ে বুঝিয়েছেন, পলাশ ফুল দেখতে খুব সুন্দর, কিন্তু তার গন্ধ নেই বলে অতটা শোভা পায় না। সেই ফুল কেউ তুলে বাজারেও বিক্রি করে না, তার গুরুত্ব কম। তাই গন্ধহীন পলাশ ফুল যেমন শোভা পায় না, তেমনি বিদ্যাহীন ব্যক্তি সমাজে নিন্দনীয় হয়ে থাকে, যতই রূপ, যৌবন ও উচ্চ বংশের অধিকারী হোক না কেন। তাই পড়াশোনা অর্জন না করলে শিক্ষার্থীরা কোনো জায়গায় উৎকৃষ্ট বলে বিবেচিত হবে না। এভাবে আলোচ্য শ্লোকটি ব্যাখ্যাত হয়েছে। তৃতীয় শ্লোক। শর্বরী ভূষণং চন্দ্র নারীণাং ভূষণং পতিঃ পৃথিবী ভূষণং রাজা বিদ্যা সর্বস্য ভূষণম।
উৎস: আলোচ্য শ্লোকটি জ্ঞানগুরু চাণক্য প্রণীত সুভাষিতানি নামক শ্লোকমালা থেকে গৃহীত। প্রসঙ্গ: কে কার অলঙ্কার, সেই প্রসঙ্গে আলোচ্য শ্লোকটি মহামতি চাণক্য অবতারণা করেছেন। রাতের অলঙ্কার হলো চাঁদ, নারীদের অলঙ্কার হলো স্বামী, পৃথিবীর অলঙ্কার হলো রাজা, আর বিদ্যা বা জ্ঞান বা প্রমা হলো সকলের অলঙ্কার। ব্যাখ্যা: রাতের আকাশে যখন চাঁদ আলোকিত হয়ে থাকে তখন পৃথিবী আলোকিত হয়, আর রাতের সৌন্দর্য তখন বেড়ে যায়। তাই রাতের অলঙ্কার চাঁদকে বলা হয়, আর নারীদের অলঙ্কার স্বামীকে বলা হয়, কারণ বিবাহিত নারীদের স্বামী হলো অলঙ্কার বা সম্মানের। তাই স্বামীর সান্নিধ্যই হলো নারীদের অলঙ্কার। রাজা হলো পৃথিবীর অলঙ্কার। রাজা তার নিজের দেশকে সুন্দরভাবে পরিচালনা করে থাকলে এবং প্রজাদের প্রতি স্নেহ বাৎসল্য হয়ে থাকলে আর ন্যায়পরায়ণ হলে সেই দেশ শোভা বাড়ায়। রাজার সুকর্ম ও সুগুণাবলী থাকলে সেই দেশ উন্নতির শিখরে পৌঁছে যায়। তাই রাজাকে পৃথিবীর অলঙ্কার বলা হয়। আর বিদ্যা হলো সকলের অলঙ্কার। মনে রাখতে হবে, বিদ্যা হলো মানব জীবনের পরম ধন। তাই এই ধনসম্পত্তিকে আগলে রাখার জন্য সঠিকভাবে বিদ্যা বা জ্ঞান অর্জন করতে হবে। এই বিদ্যা বা প্রমা বা জ্ঞান অর্জনের দ্বারা পণ্ডিত ব্যক্তি হয়ে ওঠা যায়। একজন পাণ্ডিত্য ব্যক্তি তার জ্ঞানের দ্বারা সকলকে মোহিত করে তোলে বলে বিদ্যাকে তাই সকলের অলঙ্কার বলা হয়। আলোচ্য শ্লোকে জ্ঞানগুরু কৌটিল্য চাণক্য এভাবে ব্যাখ্যা করেছেন যে চাঁদ, পতি, রাজা ও বিদ্যা এদের নিজস্ব গুণাবলীর দ্বারা এরা অলঙ্কৃত হয়ে থাকে। আলোচ্য শ্লোকটি এভাবে ব্যাখ্যাত হয়েছে। সুভাষিতানির তিনটি শ্লোকের ব্যাখ্যা যদি ভালো লেগে থাকে তাহলে শিক্ষার্থীরা বন্ধুদের শেয়ার করে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।